পারিবারিক অশান্তি দাম্পত্য জীবনের খুবই গোপনীয় একটা কষ্ট, খুবই সিক্রেট একটি বিষয়। যাকে তাকে তাই এই কষ্ট বলা যায় না, এই কষ্টের কারণগুলো বলতেও নেই, তাতে হিতে বিপরীত হয়। কিছু কিছু স্ত্রী আছে স্বামীকে এমন আঘাত দেওয়া কথা বলে, মনে হয় স্বামী এই দুনিয়াতে না থাকলেই বোধহয় তারা অনেক খুশি হতো, তাদের অনেক ভালো হতো। কিন্তু তারা জানে না এই ছোট ছোট তাদের বলা কথাগুলো স্বামীর মনে কতটা কষ্ট দেয়। যে মানুষটা আপনাকে খুব কাছের ভাববে, খুব আপন করে নিবে এবং আপনিও তাকে খুব আপন ভাবতে শুরু করবেন, সেই মানুষটা এবং যে মানুষটাকে আপনি উপকার করবেন, অন্ধের মতো বিশ্বাস করে যাকে আপনি উপকার করবেন, সেই পিছন থেকে আপনাকে আঘাত করবে।
নিজেকে উচ্চ অপরকে তুচ্ছ মনে করাই হলো অহংকার। আপনি যত দামি হন না কেন, ভুল জায়গায় চলাফেরা করলে, ভুল জায়গায় উঠলে বসলে আপনি মূল্যহীন। আপনি আপনার নিজের চেয়ে ভালো বন্ধু হিসাবে কাউকেই আর পাবেন না। দুনিয়াতে অনেকেই আপনাকে বড় বড় স্বপ্ন দেখিয়ে আপনার পারিবারিক বন্ধনকে ছিন্ন করবে, কিন্তু আপনার দায়িত্ব, আপনার পরিবারের দায়িত্ব কেউ নিবে না, তাই সাবধান।
জানি কি কোন দুটি সময়ে মানুষের চরিত্র, অর্থাৎ আমাদের চরিত্র সম্পর্কে আমরা বুঝতে পারি? কোন দুটি সময়ে আমাদের চরিত্রের পরিচয় পাওয়া যায়? এক নাম্বার, যখন একজন ব্যক্তির কাছে কিচ্ছু থাকে না, শুধু থাকে ধৈর্য, আর কিচ্ছু থাকে না, একমাত্র ধৈর্যই সাথে থাকে। দ্বিতীয়, যখন আপনার কাছে সব কিছু আছে তখন আপনার ব্যবহার।
হায়রে যুগের পরিবর্তন, আপনজন আর আপন থাকে না, পর হয় এখন আপন। তবু মনে রাখবেন, সৎ মানুষ সবসময় নিঃসঙ্গ হয় এবং হয় সকলের আক্রমণের লক্ষ্যবস্তু। জীবন সঙ্গী যদি বেঈমান হয়, তবে এর থেকে কষ্ট আর আঘাত এই পৃথিবীতে আর কিচ্ছুতে হয় না। একজন জীবন সঙ্গী মানে একজনের জীবনের অংশ। তাই জীবন সঙ্গী যদি কষ্ট দেয়, তাহলে এই পৃথিবীতে তার থেকে কষ্ট আর দ্বিতীয়টি হয় না। জীবন সঙ্গী বেইমানি করা মানে পৃথিবীতে সব থেকে কষ্টের বিষয়। যে শিক্ষার পরিপূর্ণ জ্ঞান শুধুমাত্র পরিবার থেকেই অর্জন করাটা সম্ভব হয়। ধর্মীয় সুশিক্ষা যা একদিনে অর্জন করা কখনোই সম্ভব না। ধর্মীয় সুশিক্ষা ছাড়া পরিপূর্ণ মানুষ হওয়া একেবারেই অসম্ভব। আমরা মানি বা নাই বা মানি, সাধারণ জীবনের মধ্যে যে সুখ আছে, যে শান্তি আছে, যে মানসিক শান্তি আছে, সেই সুখ এবং সেই শান্তি বিলাসিতার মধ্যে নেই। তাকেই সঙ্গী হিসেবে বেছে নেবেন, তাকেই বন্ধু বানাবেন। যে মানুষটি আপনাকে ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে আসবে এবং যে ব্যক্তি দ্বারা আপনাকে সঠিক পথ থেকে ভুল পথে নিয়ে যাওয়ার আশঙ্কা নেই। সম্পর্ক ঠেকিয়ে রাখতে, সম্পর্ক বাঁচিয়ে রাখতে কখনো কারো কাছে ছোট হবেন না। ভুল করলে তাদেরকে ক্ষমা করে দিন, তবু নিজেকে ছোট করে তাদের গল্প তৈরির সুযোগ দেবেন না। ইচ্ছা শক্তি অনেকটা পেশির মতো, আপনি যত বেশি ব্যবহার করবেন আপনি তত বেশি শক্তিশালী হবেন।